আসসালামু আলাইকুম জি, চলে আসলাম আমরা আজ আবারও টুইঙ্কেল শপ থেকে। দেখেন ছোট বাচ্চা মানে একদম নবজাতক বাচ্চাদের এত কিউট কিউট জুতোগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র টুইঙ্কেল শপ থেকে। আর অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনাদের ছবি তোলা থাকবে, বললে ভাইয়েরা দিয়ে দিবে। তো এটা কোথায় পাচ্ছেন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Twinkle shop, shop number 16, Modi market, second floor. এটা কিন্তু ওনাদের আরও দুইটা শপ আছে, ওনাদের এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপে নক করবেন যারা ঢাকা, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু ওনাদের শুধু জুতা বলে না, বাচ্চাদের A to Z, এই যে দেখেন যা যা প্রয়োজন সব কিন্তু এক ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। তো সব হয়তো বা দেখাই না, আমরা এক একটা ভিডিওতে এক একটা জিনিস দেখিয়ে দিই যে কী কী পাওয়া যায় বা এক একটা আইটেমের উপর আমরা এই করে দিই। যেহেতু ওনাদের এটা পাইকারি শপ, হিউজ পরিমাণ কালেকশন এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা দেখাবো মূলত বাচ্চাদের মিকি শু আছে, অনেক রকম জুতার কালেকশন আছে, সবগুলোই দেখা দেবো। যেমন এখানে পাচ্ছেন এই যে কিউট কিউট এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন, আর দাম সম্পর্কে বিস্তারিত বলে দেবো। এই যে দেখেন কত কিউট, এগুলো কিন্তু থাইল্যান্ডের জুতোগুলো। এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে জোড়া। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এরপর থাকছে এটা হচ্ছে মিকি শু। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিকি শু, খুব সুন্দর। এগুলো অনেকগুলো কালার আছে। এই মিকি শুগুলো যেটাই নেবেন মাত্র 150 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন এবং প্রিন্ট আছে। এগুলোর প্রাইসও মাত্র 150 টাকা করে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিতে পারেন, সেম ডিজাইন পেয়ে যাবেন। আর মিকি শুটা মূলত হচ্ছে কি আপনার 0 থেকে আপনারা 1 বছর পর্যন্ত বাচ্চাকে পরাতে পারবেন না। দেখতে অনেক ছোট, কিন্তু এটা কিন্তু এই যে পুরোটা হচ্ছে মোজার মতো। এটার মধ্যে যদি আপনি হাতটা দিয়ে দেন হাতও কিন্তু ইজিলি চলে যাবে। এই যে দেখেন কতটা আপনার অনেকটাই কমফোর্টেবল। এই যে দেখেন, তো এই জুতাগুলো হচ্ছে, জুতাটা দাও, এই জুতাগুলো হচ্ছে মাত্র 150 টাকা করে। এরপর দেখাবো হচ্ছে গিয়ে আপনারা এই যে দেখেন খুব সুন্দর বাচ্চাদের, একদম ছেলে বাচ্চার জন্য খুব সুন্দর। এটা কিন্তু নিচে আপনার সোলও দেওয়া আছে, আর এটার মধ্যে কালার আছে মোট তিনটা। এই যে দেখেন তিনটা কালার আছে, আর কিন্তু 0 থেকে 1 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে এই জুতোগুলো। এরপরে পাচ্ছেন এই যে যেগুলো হচ্ছে আপনার স্যান্ডেল জাতীয়, এই স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে। দেখতে পাচ্ছেন স্যান্ডেলের অনেক কালার আছে, বললে আমরা কালারগুলো দিয়ে দিব। এরপর দেখেন কত সুন্দর এই যে লেস করা, মেয়ে বাচ্চার পার্টি ওয়ার্কের জন্য অথবা পার্টির জন্য আপনারা, অথবা নর্মালি একটা ড্রেসের সাথে খুব সুন্দর ম্যাচিং করে এগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু ড্রেসও আছে। তো এই জুতাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে সেট জোড়া। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
যেহেতু উইন্টার আসতেছে, উইন্টারের জন্য যে এরকম আপনারা বন জুতাও নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসও থাকছে মাত্র 250 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে মাত্র 200 টাকা করে। তো আজকে আমরা শুধু জুতার কালেকশনগুলো দেখালাম। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যারা আইসা নেবেন এই অ্যাড্রেসে চলে আসবেন। এছাড়া বাচ্চাদের যা যা লাগে সবই কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আইটেম বাচ্চাদের সবই কিন্তু এই দোকানটার মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার 16 নম্বর shop, Modi market second floor, gov New Market, Dhaka 1205। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।